ঈদগাঁও উপজেলা চেয়ারম্যান প্রার্থী শামসুল আলমের পক্ষে গণজোয়ার। বিস্তারিত দেখুন ঈদগাহ লাইভ টিভির প্রতিবেদনে। কক্সবাজার জেলা ঈদগাঁও উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী শামসুল আলমের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে। নেতৃত্বের যোগ্যতা ও সততার কারণে তার প্রতি সাড়া দিচ্ছেন সাধারণ মানুষ। সরেজমিনে সাধারণ ভোটার ও নেতাকর্মীদের সাথে কথা বলে জানা যায়, ঈদগাঁও উপজেলার সকল স্তরের মানুষ ঐক্যবদ্ধ হয়ে চেয়ারম্যান প্রার্থী শামসুল আলমের পক্ষে জয়ের জন্য কাজ করে যাচ্ছে। এছাড়াও ঈদগাঁও উপজেলার সকল ইউনিয়নের জনগণ দলমত নির্বিশেষে সমর্থন জানিয়েছেন তাকে। তাদের ভাষ্য, এবার উপজেলা পরিষদ নির্বাচনে যারা প্রার্থী হয়েছেন তাদের মধ্যে শামসুল আলম সাদামাটা, নিরহংকার, দানশীল এবং যোগ্য প্রার্থী। তিনি প্রবাসে থাকা অবস্থায় অনেক বাংলাদেশি প্রবাসীদের বিপদ আপদে পাশে থাকতেন এবং তার ব্যবসা প্রতিষ্ঠানে অনেক প্রবাসীদের চাকরি দিয়ে অসহায় পরিবারকে স্বাবলম্বী করেছেন। চেয়ারম্যান প্রার্থী শামসুল আলম প্রবাসে থাকা অবস্থায় বাংলাদেশে করোনাকালীন এবং বিভিন্ন বন্যার সময় বন্যা কবলিত এলাকায় হাজার হাজার অসহায় মানুষের পাশে থেকে সহযোগিতা করেছেন। তাছাড়া ঈদগাঁও উপজেলার বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান, মসজিদ, নুরানি মাদ্রাসা, হেফজোখানা, এতিমখানা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তাঁর অবদান রয়েছে। চেয়ারম্যান প্রার্থী শামসুল আলম বলেন, আমি জনগণের সুখে দুঃখে বিপদ আপদে আজীবন পাশে থাকার জন্য প্রবাস জীবন ছেড়ে একেবারে দেশে চলে এসেছি। তিনি আরও বলেন, আমি গরিব ঘরের সন্তান ছিলাম, তাই জীবিকার তাগিদে সৌদি আরব গিয়েছিলাম। আজ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আপনাদের পাশে থেকে সহযোগিতা করার মতো আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন। আমি যাতে সবসময় আপনাদের পাশে থেকে সহযোগিতা করতে পারি সেজন্য আগামী 21 তারিখ মোটরসাইকেল মার্কায় এক একটা ভোট দিয়ে আমাকে জয় করবেন ইনশাল্লাহ। ঈদগাঁও উপজেলা নির্বাচনে শামসুল আলমই একমাত্র যোগ্য বলে বিজয়ের জন্য মাঠে নেমেছে সকল স্তরের মানুষ। উল্লেখ্য, ঈদগাঁও উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে পাঁচজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারা হলেন শামসুল আলম মোটরসাইকেল প্রতীক, আবু তালেব টেলিফোন প্রতীক, সেলিম আকবর আনারস প্রতীক, কুতুবুদ্দিন চৌধুরী দোয়াত কলম প্রতীক ও নুরুল কবির ঘোড়া প্রতীক। মাঠ পর্যায়ে অনেকে জানান, ভোটের মাঠের যে পরিবেশ তাতে শামসুল আলম মোটরসাইকেল প্রতীকে বিপুল ভোটে জয়লাভ করবেন। ঈদগাঁও উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী প্রবাসী মক্কা আওয়ামী লীগের সভাপতি শামসুল আলম বলেন, আমি 30 বছর ধরে বঙ্গবন্ধুর রাজনীতি করছি। বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়নে কাজ করে যেতে চাই। গ্রামকে শহরে পরিণত করার যাত্রায় প্রধানমন্ত্রী যে স্বপ্ন দেখছেন, এবারের উপজেলা নির্বাচনে জয়ী হয়ে সেই যাত্রায় সামিল হতে চাই। এছাড়াও নির্বাচনে জয়ী হয়ে প্রথমে তিনি ঈদগাঁও উপজেলাকে অবৈধ দখলমুক্ত, নিরীহ মানুষকে বিচারের নামে হয়রানি, জায়গা জমি নিয়ে ঘরে ঘরে দ্বন্দ্ব, মাদক ও সন্ত্রাস নির্মূল সহ সাধারণ মানুষ নির্ভয়ে সুন্দর জীবনযাপন করবে এমন ঈদগাঁও উপজেলা গড়ার অঙ্গীকার করেন। তিনি বলেন, উপজেলায় নির্বাচনী গণজোয়ার বইছে, নির্বাচনের সুন্দর পরিবেশও বইছে, কিন্তু সেই পরিবেশকে নষ্ট করার পায়তারা করছে একটি অদৃশ্য শক্তি।
অপরদিকে প্রশাসন আমাদেরকে জানিয়েছেন, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে। যদি কোনো সন্ত্রাস কেন্দ্র দখল ও ভোট ডাকাতি করতে চায়, সাথে সাথে প্রশাসন কঠোর হাতে ব্যবস্থা নেবে। তিনি ভোটারদের উদ্দেশ্যে আরও বলেন, আপনারা নির্ভয়ে পরিবারের সবাইকে নিয়ে ভোট কেন্দ্রে ভোট দিতে যাবেন, কেউ ভোট না দিয়ে থাকবেন না। তিনি আরও বলেন, বিজয়ের ব্যাপারে আমি আশাবাদী। আশা করি উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে, মানুষ উৎসবমুখর পরিবেশে ভোট দেবে। উল্লেখ্য, ঈদগাঁও উপজেলা নির্বাচনে 44টি কেন্দ্রে ভোটার 88,760, পুরুষ ভোটার 48,248 জন, মহিলা ভোটার 40,512 জন। ঈদগাঁও উপজেলা পরিষদের নির্বাচনে 36টি ভোট কেন্দ্রে মোট 88,760 জন ভোটার রয়েছে। এর মধ্যে পুরুষ ভোটার 48,248 জন, মহিলা ভোটার 40,512 জন। 36টি ভোট কেন্দ্রে মোট ভোট কক্ষ রয়েছে 268টি, তার মধ্যে স্থায়ী বুথ 259টি এবং অস্থায়ী বুথ 9টি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঈদগাঁও উপজেলায় ভোটার ছিল 87,737 জন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন তুলনায় ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে ভোটার বেড়েছে 1023 জন। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে আগামী 21শে মে মঙ্গলবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত ইভিএম পদ্ধতিতে ঈদগাঁও উপজেলা পরিষদের নির্বাচনে ভোট গ্রহণ করা হবে। 1,19,066 বর্গ কিলোমিটারের ঈদগাঁও উপজেলায় পাঁচটি ইউনিয়ন অন্তর্ভুক্ত রয়েছে। ইউনিয়নসমূহ হচ্ছে ইসলামপুর, পোকখালী, ইসলামাবাদ, ঈদগাঁও সদর ও জালালাবাদ ইউনিয়ন। কক্সবাজার জেলা নির্বাচন অফিস সূত্রে এ তথ্য জানা গেছে। প্রিয় দর্শক, এ ছিল এখনকার সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।
যাইয়েরে সুন্দর গরি সুস্থভাবে ভোটটা দিবেন। আসসালার উপজেলার প্রবাসী জনাব ফরিদুল আলম সাহেব।
হক জাগাত আদায় গরিও বাজিয়ন মুক্ত অওয়া ফরিবো। ইয়ান যদি ফইসা দি বেচি খারাপ মানুষরে প্রদান গরি, আঁরা এই 5 বছর তো বরদাস্ত আছে। আমার ভালা মানুষ নির্বাচন গরি ন ফারি। আর।